নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই চব্বিশটি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। আচ্ছা বলুন তো, টু শব্দ করলে কোন জিনিস ভেঙে যায়? সঠিক উত্তর নিস্তব্ধতা। রিকশার নগরী কোন শহরকে বলা হয়? ঢাকা, কলকাতা নাকি লন্ডনকে? রিকশার নগরী বলা হয় ঢাকাকে। আচ্ছা বলুন তো, ইংলিশে ইয়ের পর কি আসে? ইংলিশ শব্দটিতে ইয়ের পরে আসে এন। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ভারতে হিন্দির পর কোন ভাষায় সবথেকে বেশি কথা বলা হয়? তামিল, গুজরাটি নাকি বাংলাতে? হিন্দির পর সবথেকে বেশি কথা বলা হয় বাংলা ভাষায়। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর আচরণ। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পাকিস্তানের জাতীয় পতাকা যে ব্যক্তি তৈরি করেছিল তার বাড়ি ভারতের কোথায় ছিল? পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ নাকি পাঞ্জাবে? সেই ব্যক্তিটির বাড়ি ছিল উত্তরপ্রদেশে। গুগলি প্রশ্ন, কে ঘোরে কিন্তু আসলে সে ঘোরে না? সঠিক উত্তর মাথা ঘোরা। ভারতের সবথেকে ছোট হাইকোর্ট কোন রাজ্যে আছে? ভারতের সবথেকে ছোট হাইকোর্ট আছে সিকিম রাজ্যে। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, এখানে নামটা কি হবে?
এখানে নামটা হবে মুন্না। বছরে একটি মানুষের কত লিটার দুধ খাবার প্রয়োজন? পঞ্চাশ, ষাট নাকি সত্তর লিটার? কমপক্ষে সত্তর লিটার। আচ্ছা বলুন তো, কোন বাজ আকাশে উড়তে পারে না? রংবাজ, চিটিংবাজ ইত্যাদি। একটা উট পাখির পায়ে কতগুলি আঙুল থাকে? দুটি, তিনটি নাকি চারটি? একটা উট পাখির পায়ে থাকে দুটি আঙুল। গুগলি প্রশ্ন, বর্তমানে কোন কালে ছেলেদের চুল বেশি পাকে? সঠিক উত্তর অকালে। আচ্ছা বলুন তো, হাতি নাকি ঘোড়ার চোখের আকার বড় হয়? হাতির থেকে ঘোড়ার চোখের আকার বড় হয়। ক্যালকুলেটর ছাড়া এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর চার। ইতালি দেশটি কোন মহাদেশে অবস্থিত? এশিয়া, ইউরোপ নাকি আফ্রিকা? সঠিক উত্তর ইউরোপ। মুখে খাবার নিয়ে জলে ডুবে বসে থাকি, কেউ খেতে এলে তাকে ধরে রাখি, বলুন তো আমি কে? সঠিক উত্তর বড়শি। টাইটানিক জাহাজটি কত সালে ডুবে গিয়েছিল? উনিশশো এগারো, উনিশশো বারো নাকি উনিশশো তেরো সালে?
সঠিক উত্তর উনিশশো বারো সালে। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর সাগর। আপনি কি জানেন রাত্রির শেষ ভাগকে কি বলা হয়? সঠিক উত্তর পররাত্রি। আমি কালো কিন্তু সবাই আমার মিষ্টি কণ্ঠ বাসে ভালো, বলুন তো আমি কে? সঠিক উত্তর কোকিল। ভারতে সবথেকে বেশি কয়লা কোন কাজে ব্যবহৃত হয়? সঠিক উত্তর তাপবিদ্যুৎ উৎপাদনে। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর মহামানব। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কোন বল চোখে দেখা যায় না? এক থেকে একশোর মধ্যে কোন সংখ্যাকে খেলে আমরা মারা যাব? সঠিক উত্তর বিশ।